রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়মের সাধু পৌলের পত্রগুলি অধ্যয়ন করছি। আমাদের গত অনুষ্ঠানে আমি কলসীয়দের প্রতি সাধু পৌলের পত্রটির অধ্যয়ন শুরু করেছিলাম। এখন আমরা সেই বিষয়ে বিস্তৃত আলোচনা করব। প্রথমত, কলসীয় প্রথম অধ্যায়টি সাধু পৌল যে সকল পবিত্র বিশ্বস্ত লোক খ্রিস্টে আছেন তাদের উদ্দেশ্যে লিখেছেন। এরপর আপনি লক্ষ্য করবেন সাধু পৌল কলসীয়দের জন্য প্রার্থনা করেছেন। সাধু পৌল ইফিষীয় ও আরও অন্যান্য এমন অনেক লোকেদের জন্য প্রার্থনা করেছেন যাদের বিষয়ে তিনি তার পত্রে উল্লেখ করেছেন। কলসীয়দের জন্য সাধু পৌলের প্রার্থনা থেকে লক্ষ্য করুন, কেন সাধু পৌল কলসীয়দের জন্য প্রার্থনা করতেন, কিভাবে কলসীয়রা তার প্রার্থনার তালিকায় এসেছিল। প্রথম অধ্যায়ে আপনি এই বিষয়গুলোই খুঁজে পাবেন, যেমন আমরা সর্বদা তোমাদের নিমিত্তে প্রার্থনাকালে আমাদের প্রভু যীশু খ্রিস্টের পিতা ঈশ্বরের ধন্যবাদ করিতেছি, কেননা খ্রিস্ট যীশুতে যে বিশ্বাস এবং সমস্ত পবিত্র লোকের প্রতি যে প্রেম তোমাদের আছে তাহার সংবাদ শুনিয়াছি। ইহার মূল সেই প্রত্যাশিত বিষয় যাহা তোমাদের নিমিত্ত স্বর্গে রাখা হইয়াছে, তাহার বৃত্তান্ত তোমরা সেই সুসমাচারের সত্যের বাক্যে পূর্বে শুনিয়াছ, যে সুসমাচার তোমাদের কাছে উপস্থিত হইয়াছে, যেমন সমস্ত জগতেও ফলবান ও বর্ধিষ্ণু হইতেছে, তোমাদের মধ্যেও সেই দিন অবধি হইতেছে যে দিনে তোমরা তাহা শুনিয়াছিলে এবং ঈশ্বরের অনুগ্রহ সত্যরূপে জ্ঞাত হইয়াছিলে। তোমরা আমাদের প্রিয় সহদাস ইপাফ্রার কাছে সেইরূপ শিক্ষা পাইয়াছ। তিনি তোমাদের নিমিত্তে খ্রিস্টের বিশ্বস্ত পরিচারক, আত্মাতে তোমাদের প্রেমের বিষয়েও তিনি আমাদিগকে জ্ঞাত করিয়াছেন। এই কারণেই সাধু পৌল কলসীয়দের জন্য প্রার্থনা করেছেন। তিনি সেই সমস্ত বিষয় শুনেছিলেন যা তারা যে নতুন জন্মপ্রাপ্ত তার সাক্ষ্য দিত। তারা সত্যই খ্রিস্টের অংশ এবং খ্রিস্টের দেহে পরিণত হয়েছিল। যখনই সাধু পৌল শুনতেন যে মানুষ খ্রিস্টের অনুসরণকারী হয়েছে, তিনি তাদেরকে বলতেন, যেদিন সেই সংবাদ শুনিয়াছি সেই দিন অবধি তোমাদের নিমিত্তে প্রার্থনা ও বিনতি করিতে ক্ষান্ত হই নাই। সাধারণত আমাদের প্রার্থনার তালিকায় সমস্যাগ্রস্ত মানুষরা অসুস্থ মদ্যপ ব্যক্তিরাই থাকেন বা আমাদের প্রিয়জনেরা থাকেন, কিন্তু সাধু পৌলের প্রার্থনার তালিকা এই রকম ছিল না। তিনি প্রকৃতপক্ষে খ্রিস্টের প্রতি বিশ্বস্ত লোকেদের জন্যেই প্রার্থনা করতেন। এই সমস্ত ব্যক্তিদের জন্য সাধু পৌল যা প্রার্থনা করেছেন তা প্রকৃতই আকর্ষণীয়। সাধু পৌল কখনোই এমন প্রার্থনা করতেন না যে তারা তাদের অসুস্থতা থেকে আরোগ্য লাভ করুক বা বন্দিত্ব থেকে মুক্ত হোক বা আর্থিক সচ্ছলতা লাভ করুক। তিনি এইভাবে প্রার্থনা করতেন, যেদিন থেকে তোমাদের কথা প্রথম শুনেছি আমরা প্রার্থনায় রত আছি এবং ঈশ্বরের কাছে যাচনা করছি যেন তিনি আপনাকে বুঝতে সাহায্য করেন যে আপনার জীবনে তিনি চান যেন তিনি আপনাকে আত্মিক বিষয়গুলি বোঝার জন্য প্রজ্ঞাদান করেন। আমরা যখন প্রার্থনা করি তখন ঈশ্বরকে আমাদের প্রয়োজনীয় বিষয়ের একটা তালিকা দিই, কিন্তু সাধু পৌল যেন এই বিষয়ে বলেছেন, যখন তিনি কলসীয়দের জন্য প্রার্থনা করতেন তখন যেন ঈশ্বর কলসীয় বিশ্বাসীদের জন্য তালিকা পাঠাতেন। অতএব তিনি প্রার্থনা করতেন যেন তারা বুঝতে পারে ঈশ্বর তাদেরকে কি করতে বলেন এবং আত্মিক বিষয়গুলি যেন তারা বুঝতে পারে। এক অধ্যায় দশ পদে সাধু পৌল এই প্রার্থনা করেছেন, আর তদ্বারা প্রভুর যোগ্যরূপে সর্বতোভাবে প্রীতিজনক আচরণ করো, সমস্ত সৎকর্মে ফলবান ও ঈশ্বরের তত্ত্বজ্ঞানে বর্ধিষ্ণু হও। আপনি কলসীয় পত্রটির প্রথম অধ্যায়ের মূল বিষয়টি সেখান থেকে আবিষ্কার করবেন, যেখানে সাধু পৌল আমাদের বলেছেন যে খ্রিস্ট কে। যীশু খ্রিস্টে ব্যক্তিত্বের বিষয়ে ইহা একটি চমৎকার উক্তি। ইনি অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি, সমুদয় সৃষ্টির প্রথম জাত, কেননা তাহাতেই সকলই সৃষ্ট হইয়াছে। স্বর্গে ও পৃথিবীতে দৃশ্য কি অদৃশ্য যে কিছু আছে, সিংহাসন হোক কি প্রভুত্ব হোক কি আধিপত্য হোক কি কর্তৃত্ব হোক, সকলই তাহার দ্বারা ও তাহার নিমিত্ত সৃষ্ট হইয়াছে। আর তিনি সকলের অগ্রে আছেন ও তাহাতেই সকলের স্থিতি হইতেছে। আর তিনি দেহের অর্থাৎ মণ্ডলীর মস্তক, তিনি আদি মৃতগণের মধ্য হইতে প্রথম জাত, যেন সর্ববিষয়ে তিনি অগ্রগণ্য হন। আপনি কি সাধু পৌলের এই লেখা থেকে লক্ষ্য করেছেন যে কিভাবে তিনি খ্রিস্টের ঈশ্বরত্ব ও ব্যক্তিত্বের উপর দার্শনিক আক্রমণকে খণ্ডন করেছিলেন? তিনি খ্রিস্টের ব্যক্তিত্বের বিষয়ে চমৎকার উক্তি করার মধ্যে দিয়ে কলসীতে উপস্থিত সমস্ত ভুল বিষয়গুলির বিরুদ্ধাচারণ করেছিলেন। সাধু পৌল সেখানকার একটা গোপন বিষয় যা ঈশ্বর তার কাছে প্রকাশ করেছিলেন, সেই বিষয়ে আমাদেরকে বলেছেন যে খ্রিস্ট তোমাদের হৃদয়ে আছেন, ইহাই হল তোমাদের একমাত্র গৌরবজনক আশা। ঈশ্বরকে গৌরবান্বিত করার একমাত্র আশা হল যে খ্রিস্ট আপনার হৃদয়ে আছেন। খ্রিস্টের ব্যক্তিত্বের বিষয়ে ইহা একটি চমৎকার উক্তি এবং এই ধরনের সত্যই কলসীয় পত্রটি থেকে আপনার অন্বেষণ করা উচিত। যীশুখ্রিস্ট কে একথা বলার সাথে সাথে আপনি লক্ষ্য করুন, সাধু পৌল একথাও বলেছেন যে খ্রিস্ট কি করেছেন। তিনি লিখেছেন, তিনি আমাদিগকে অন্ধকারের কর্তৃত্ব হইতে উদ্ধার করিয়া আপন প্রেমভূমি পুত্রের রাজ্যে আনয়ন করিয়াছেন। কারণ ঈশ্বরের এই হিতসংকল্প হইল যেন সমস্ত পূর্ণতা তাহাতেই বাস করে এবং তাহার ক্রুশের রক্ত দ্বারা সন্ধি করিয়া তাহার দ্বারা যেন আপনার সহিত কি স্বর্গস্থিত কি মর্তস্থিত সকলই সম্মিলিত করেন, তাহার দ্বারাই করেন। আর পূর্বে চিত্তে দুষ্ক্রিয়াতে বহিস্থ ও শত্রু ছিলে যে তোমরা, তোমাদিগকে তিনি এখন খ্রিস্টের মাংসময় দেহে মৃত্যু দ্বারা সম্মিলিত করিলেন, যেন পবিত্র নিষ্কলঙ্ক ও নির্দোষ করিয়া আপনার সাক্ষাতে উপস্থিত করেন। এখানে সাধু পৌল আমাদেরকে বলেছেন যে খ্রিস্ট কি করেছেন। ইহা কি সুসমাচার এবং যীশু খ্রিস্টের কাজের সম্বন্ধে একটা চমৎকার উক্তি নয়? প্রথম অধ্যায় সাধু পৌল কলসীয়দেরকে খ্রিস্ট যা করেছেন তা কিভাবে যথাযথ বুঝবে সেই বিষয়ে বলেছেন যে, যদি তোমরা বিশ্বাসে বদ্ধমূল ও অটল হইয়া স্থির থাকো এবং সেই সুসমাচারের প্রত্যাশা হইতে বিচলিত না হও, যাহা শুনিয়াছ, যাহা আকাশমণ্ডলের অধস্থিত সমস্ত সৃষ্টির কাছে প্রচারিত হইয়াছে, আমি পৌল যাহার পরিচারক হইয়াছি। খ্রিস্টকে আপনি কি বোঝেন? আপনি কি বোঝেন খ্রিস্ট কি করেছেন? আপনি কি বোঝেন খ্রিস্ট আপনার জন্য যা করেছেন তা যথাযথভাবে আপনি কিভাবে বুঝবেন? কলসীয় প্রথম অধ্যায়টি পড়ুন এবং এখানে সাধু পৌল যে সত্যের প্রকাশ করেছেন তা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারে। এখানে আমরা সেবা কাজ বিষয়ক সাধু পৌলের মহান উক্তি দেখতে পাই। প্রথম অধ্যায়ে তিনি বলেছেন, তাহাকেই আমরা ঘোষণা করিতেছি, সমস্ত জ্ঞানে প্রত্যেক মনুষ্যকে সচেতন করিতেছি ও প্রত্যেক মনুষ্যকে শিক্ষা দিতেছি, যেন প্রত্যেক মনুষ্যকে খ্রিস্টে সিদ্ধ করিয়া উপস্থিত করি। আর তাহার যে কার্যসাধক শক্তি আমাতে স্বপরাক্রমে নিজ কার্যসাধন করিতেছে, তদনুসারে প্রাণপণ করিয়া আমি সেই অভিপ্রায়ে পরিশ্রম করিতেছি। এরপর এখানে সাধু পৌল বলেছেন খ্রিস্টেতে কিভাবে জীবনযাপন করা যায়। খ্রিস্টেতে শব্দটা যে ভাবের প্রকাশ করে তা নতুন নিয়মে সবথেকে বুনিয়াদী ভাব। নতুন নিয়মে ইহা একশো বাহাত্তর বার দেখতে পাওয়া যায়। সাধু পৌল এই খ্রিস্টেতে শব্দটা নতুন নিয়মে অন্যদের থেকে অনেক বেশি ব্যবহার করেছেন। দ্রাক্ষলতার সঙ্গে একটা শাখা যেভাবে যুক্ত থাকে, সেইভাবে খ্রিস্টেতে থাকার বিষয়ে সাধু পৌল সাতানব্বই বার উল্লেখ করেছেন। খ্রিস্টেতে থাকার বিষয়ে মুখে বলা এবং দৈনন্দিন জীবনে প্রকৃতই খ্রিস্টেতে জীবনযাপন করা সম্পূর্ণ আলাদা বিষয়। এই চমৎকার পত্রে সাধু পৌল বলেছেন কিভাবে আমরা খ্রিস্টেতে জীবনযাপন করতে পারি। দুই অধ্যায় ছয় থেকে দশ পদে সাধু পৌল বলেছেন, অতএব খ্রিস্ট যীশুকে প্রভুকে যেমন গ্রহণ করিয়াছ তেমনি তাহাতেই চলো, তাহাতেই বদ্ধমূল সংগ্রথিত হইয়া প্রাপ্ত শিক্ষানুসারে বিশ্বাসে দৃঢ়ীভূত হও এবং ধন্যবাদ সহকারে উপচিয়া পড়ো। দেখিও দর্শনবিদ্যা ও অনর্থক প্রতারণা দ্বারা কেহ যেন তোমাদিগকে বন্দী করিয়া লইয়া না যায়। তাহা মনুষ্যদের পরম্পরাগত শিক্ষার অনুরূপ, জগতের অক্ষরমালার অনুরূপ, খ্রিস্টের অনুরূপ নয়। কেননা তাহাতেই ঈশ্বরত্বের সমস্ত পূর্ণতা দৈহিক রূপে বাস করে এবং তোমরা তাহাতে পূর্ণীকৃত হইয়াছ, যিনি সমস্ত আধিপত্যের ও কর্তৃত্বের মস্তক।
ইহা খ্রিস্টদের জীবনযাপন বিষয়ে এবং তার ফলের বিষয়ে প্রকৃতই মহান কিছু বলে। এরপর দুই অধ্যায় সাধু পৌল আমাদেরকে ইহাও বলেছেন, খ্রিস্টেতে আমাদের কি আছে যে যখন তোমরা খ্রিস্টেতে আছো তখন তোমাদের কাছে সমস্ত কিছুই আছে এবং খ্রিস্টের সঙ্গে ঐক্যের মধ্যে দিয়ে তোমরা ঈশ্বরের সঙ্গে পূর্ণতা লাভ করবে। যখন তোমরা খ্রিস্টে এসেছিলে তখন তিনি দৈহিক ত্বকছেদের মধ্যে দিয়ে তোমাদের মন্দ ইচ্ছা সকল থেকে মুক্ত করেননি, কিন্তু তোমাদের হৃদয়ের বাপ্তিস্ম বা আত্মিক বিষয়ের দ্বারাই মুক্ত করেছেন। এখানে তিনি সেই ব্যবস্থার বিরুদ্ধে বলেছেন যা বলে তাদেরকে দৈহিক ত্বকছেদ করতেই হবে। কলসীয় এবং ইফিসীয়দের প্রতি সাধু পৌলের পত্র দুইটিতে একটা চূড়ান্ত সাম্যতা লক্ষ্য করা যায়। কিছু মানুষ মনে করেন যে কলসীয় পত্রটি ইফিষীয় পত্রটির পুনরাবৃত্তি এবং সেই জন্যই তারা এই পত্রটিকে গুরুত্ব দেয় না, কিন্তু ইহা সত্য নয়। দুইটি পত্রের মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। একটি পার্থক্য হল ইফিষীয় পত্রটি একটি মণ্ডলীর জন্য নয়, কিন্তু অনেকগুলি মণ্ডলীকে একসাথে লেখা হয়েছিল। কিন্তু কলসীয় পত্রটি একটি নির্দিষ্ট মণ্ডলীর উদ্দেশ্যেই লেখা হয়েছিল, যেখানে কিছু নির্দিষ্ট সমস্যা ছিল। যাই হোক, সাধু পৌল যেহেতু ইফিসীয়দের মতো কলসীয়দেরকেও সেই একই কিছু সত্য বলেছিলেন, সেই জন্য অনেকে কলসীয় পত্রটিকে ইফিষীয় পত্রের পুনরাবৃত্তি বলে থাকেন। উদাহরণস্বরূপ দেখি কলসীয় তিন অধ্যায়ে সাধু পৌল তাদেরকে আত্মিক শয্যা পরিধান করতে বলেছিলেন, যেমন ইফিসীয়দেরকেও তিনি পুরাতন জীবনের পুরাতন জীর্ণ বস্ত্র ত্যাগ করে নতুন জীবনের নতুন বস্ত্র পরিধান করতে বলেছিলেন। সুতরাং কলসীয় ও ইফিষীয় পত্র দুইটির মধ্যে একটা মিল দেখতে পাওয়া যায়। সাধু পৌল আত্মিক ক্ষেত্রে প্রকৃত মহান ব্যক্তি ছিলেন। সাধু পৌলের জীবন অধ্যয়ন করলে আপনি প্রকৃতই অবাক হয়ে ভাববেন যে ঈশ্বর একজন মানুষের জন্য কত কি করতে পারেন। মণ্ডলীর সাধারণ মানুষেরাই হলেন মণ্ডলীর সবথেকে প্রাণবন্ত বিষয় এবং সেই জন্যেই মণ্ডলীর সাধারণ মানুষদের এই বিষয়ে উপলব্ধি করার প্রয়োজন আছে যে সেবা কাজের দায়িত্ব তাদেরকেই দেওয়া হয়েছে। যাই হোক, ঈশ্বর মণ্ডলীর প্রত্যেক সদস্যকেই ব্যবহার করতে চান, কিন্তু ইহা উপেক্ষা করা যাবে না যে ঈশ্বর একজন মানুষের মধ্যে দিয়েও প্রকৃত মহান কাজ সম্পন্ন করে থাকেন। একজন বিখ্যাত প্রচারককে একজন ব্যক্তি বলেছিলেন, ঈশ্বর তার প্রতি সম্পূর্ণ সমর্পিত কোনো একজন মানুষের মধ্যে দিয়ে কি করতে পারেন পৃথিবী এখনো তা দেখেনি। সেই প্রচারক বলেছিলেন, ঈশ্বরের অনুগ্রহে আমি সেই ব্যক্তি হব। কিন্তু সেই প্রচারক তার মৃত্যুশয্যায় বলেছিলেন, ঈশ্বর তার প্রতি সম্পূর্ণ সমর্পিত কোনো একজন মানুষের মধ্যে দিয়ে কি করতে পারেন পৃথিবী এখনো তা দেখেনি। আমার মনে হয় সাধু পৌলের জীবন থেকে এই বিষয়ে আমরা একটা ধারণা করতে পারি। সাধু পৌলের জীবনে একটা মূল বিষয় ছিল প্রার্থনা। সাধু পৌলের প্রার্থনার তালিকা দেখে বোঝা যায় যে তিনি নিশ্চয়ই অনেক সময়ই প্রার্থনাতে ব্যয় করতেন। লক্ষ্য করুন, কলসীয়দের প্রতি পত্রের শেষ অধ্যায়ে কিভাবে তিনি তাদেরকে প্রার্থনা বিষয়ে বলেছেন যে তোমরা প্রার্থনায় নিবিষ্ট থাকো, ধন্যবাদ সহকারে এ বিষয়ে জাগিয়া থাকো, আর তৎসঙ্গে আমাদের জন্য প্রার্থনা করো, যেন ঈশ্বর আমাদের জন্য বাক্যের দ্বার খুলিয়া দেন, যেন খ্রিস্টের সেই নিগূঢ় তত্ত্ব জ্ঞাত করিতে পারি, যাহার জন্য আমি বন্ধনযুক্তও আছি। সাধু পৌল তাদেরকে প্রার্থনার উত্তরের জন্য জেগে থাকতে বলেছিলেন এবং সেই উত্তরগুলির জন্য ধন্যবাদ দিতে বলেছিলেন। একজন বিখ্যাত লেখক তার বইতে বলেছেন যে যদি আমরা আমাদের প্রার্থনার ও তার উত্তরের একটা তথ্য সংগ্রহ করে রাখি, তাহলে আমরা আবিষ্কার করব যে কখনো কখনো আমরা ঈশ্বরের অভিজ্ঞতা লাভ করি, কিন্তু সেই বিষয়ে জানতেও পারি না। সাধু পৌলের আত্মিক ক্ষেত্রে মহানতার জন্য অনেকগুলি আত্মিক রহস্যের একটি হল প্রার্থনা। সাধু পৌলের পত্রগুলিতে লক্ষ্য করুন, তিনি তার নিজের উদাহরণের মধ্যে দিয়ে আমাদেরকে প্রার্থনার গুরুত্ব সম্পর্কে দেখিয়েছেন, যেমন যীশু খ্রিস্ট দেখিয়েছিলেন। একদিন শিষ্যেরা যীশু খ্রিস্টকে বলেছিলেন, আমাদেরকে প্রার্থনা করতে শিক্ষা দিন। শিষ্যরা শুধুমাত্র খ্রিস্টের কাছে কিভাবে প্রার্থনা করতে হয় তা শিখতে চাননি, কিন্তু তারা প্রার্থনা সেই সমস্ত বিষয় জানতে চেয়েছিলেন যা তারা জানতেন না এবং যে বিষয়গুলির জন্য খ্রিস্ট প্রার্থনায় অনেক সময় কাটাতেন। আমার বিশ্বাস, সাধু পৌলকে গভীরভাবে জানলে তার সম্বন্ধেও আমাদের মনে এই একই প্রশ্ন জাগবে যে কোন বিষয়গুলির জন্য তিনি প্রার্থনায় এত বেশি সময় কাটাতেন। কলসীয়দের প্রতি সাধু পৌলের এই চমৎকার পত্রে তিনি যীশু খ্রিস্টের ব্যক্তিত্বের উপর যে শ্রেষ্ঠ অবদান রেখেছেন, সেখান থেকে কয়েকটি বিষয় আপনাকে দেখাতে আমরা চেষ্টা করেছি। যদি আপনি আগে কখনো প্রার্থনা না করে থাকেন, তাহলে এই বিশ্বাসে প্রার্থনা করুন যে তিনি প্রার্থনা শোনেন ও উত্তর দেন, এবং তার কাছে যাচনা করুন যেন তিনি আপনাকে তার পথ বুঝতে ও অনুসরণ করতে সাহায্য করেন। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।